আব্দুল জব্বার।
আব্দুল জব্বার। মানে বাড়ি কই?
বাড়ি আমার এই নেই
কোন গাঁওটা এনের গাঁয়ের নাম কি?
আনা গাঁয়ের নাম জানুন?
জানি।
গাঁয়ের নাম কি কোন?
গাঁওর নাম না কোননি?
আব্দুল জব্বার।
গাঁয়ের নাম, গাঁয়ের নাম আনে।
গাওয়ার নামই তো
আচ্ছা এবার সাইন চাচা,
আচ্ছা, তে দর্শক বন্ধুরা, হেলা কই থেকে আইছে জায়গার নামও জানে না, কিন্তু হেলার নামই কইতেছে যে আব্দুল জব্বার, কিন্তু জায়গার অ্যাড্রেস যেটা আর কি, জায়গার অ্যাড্রেস কইবার পাইতেছে না।
চাচা মুখ টাঙ্গান, মুখ টাঙ্গান বে দেও চাচা।
তা আমদার বড়লিমারি পুরানিয়াটি গাঁও পঞ্চায়েতের এনো মানে হেলারে পাওয়া গেছে আর কি, রাতের সাড়ে এগারোটা বাজে।
গাঁও পঞ্চায়েত
হেলা কই থেকে আইছে জায়গার অ্যাড্রেসও কইতারা না, হেলার নাম কইতেছে খালি আব্দুল জব্বার।
রুডো বই রয়েছে, রুডের মধ্যে বই রয়েছে।
আনে তুই কেউ দুই চিন্তা হুন সবাই কমেন্ট করবেন। আর আমদার স্কিমের মধ্যে একটা নম্বর দেওয়া থাকবো, এনারা এই নম্বর দিয়ে যোগাযোগ করুন, তো এলারে শীঘ্রই মানে এলার বাইক পৌঁছা দিতে পারবেন। এনারা সবাই কমেন্ট করবেন আর বেশি বেশি করে লাইভটা ভিডিওটা শেয়ার করবেন এনারা।
চাচা এবার সাইনছে, চাচা এবার সাইনছে। আচ্ছা যদি দয়া করে কেউ চিনুন এই চাচারে, এই চাচা মাতাবাড়ি সড়কের রুটটা যে এই রুটের মধ্যে মানে বই রয়েছে, যদি দয়া করে কেউ চিনুন ভিডিওটা বেশি বেশি শেয়ার করিয়া সবেরে দেখা দিন।
ওহিদুলের ব্যাংকের বগলা
ওয়াহিদুরের ব্যাংক যে বড়ালিমারি বাজার এলা এনে আছে মাতাবাড়ি সড়ক, তো এলা খুব অসুস্থ মানুষ, বুড়া মানুষ, তো এলারে মশাও খাইতেছে, তো মেসকু টেসকু মানুষের সহায় করছে, মেসকু টেসকু দিছে, কেউ বাড়ি ঘরে জানা মাতাবাড়ি সড়ক হয়ে বই রয়েছে। তো দয়া করে যদি এনারা এই ভিডিওটা শেয়ার করে দিন বেশি বেশি, যে মানুষটারে যদি তাড়াতাড়ি এলারা বাড়ির মানুষে পা তো বিরাট ভালো হইব।
গাড়ি সিরিয়াল
এলা বুড়া মানুষ, চাচা বাসাইনি, এলা বুড়া মানুষ, বিরাট বয়স্ক মানুষ, প্রায় পঁচানব্বই নব্বই বছর হইব বয়স, মানুষটা মশা খাইতেছে। তার বাদে এই আমরা মাতাবাড়ি রুট দা কিন্তু বিরাট গাড়ি মোটর চলে, টাটা মোবাইল যা, তো এলা রুটের কানিতে বয়ে রয়েছে। তো দয়া করে যদি এনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার দিন, তো এলারে একদম বেশি এলারা বাড়ির মানুষ হ্যাঁ ভিডিওটা দেখবার হইব। নাম না কি কইছিলেন? একটু শক্ত কোন চাচা,
নামটা কোননি?
আব্দুল জব্বার।
একটু মুখ টাঙ্গান, মুখ টাঙ্গান
আছে যেটি আছে এটি তো কইতে আর
আচ্ছা কোন একটা নাম
তুমি হেডটা কোন।
বাবা একটা নাম কোন, আর পুতের একটা নাম কোন?
কোননি?
এন দুইজন মানুষ আছে আয়া এটার মধ্যে তারা টাল করছে। আমি বলি কি আমরা জানবা। এর পরে থেকে আমি এইটাতে বাদ দিলাম, আমি এইটা তার নাই, কিন্তু এইটার লাগিয়া আমার আমার আল্লাহর নামের কেউ কিন্তু আমারে কইতে না।
দয়া করিয়া দর্শক ভাই ছেলেরা, আমরার চ্যানেলের যত ফলো করা মানুষ আছেন, দয়া করে
বাবা আমার নাম কোথায় না, একজনের নাম কোন?
না না, আল্লাহর রাস্তায় আমার কিচ্ছু লাগতো না।
বেশি বেশি।
পুতনের নাম সব জানুন না? সেরেন আছে নের?
সিরিয়াস দুইটা
সেরেন নাম কি?
সেটি তো এক লগে করে দেন না।
সেরির নাম কি কইতারুন? হেলা কই থেকে আইছে বা কুম্বার থেকে আইছে কিচ্ছু কইতারা না, মানে হেলা নামটা খালি অনলি খালি কইতারা যে আব্দুল জব্বার, কিন্তু আইনা দুই কেউ দুই চিনা তাহুন। সবে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন। আর এই মানুষটারে বড়লিমারি পুরান বাড়ি এনো আর কি এলার পাওয়া গেছে তিন রাস্তার মাথাত, রাতের প্রায় সাড়ে এগারোটা বাজে।
তিন রাস্তার মাথা।
এলার মাথা মানে আমার মনে করবো মাথা অল্প একটু মানে প্রবলেম আছে।
থেকে ধরুন।
তেলা কই থেকে আইছে কি না আইছে কিন্তু কিছু কইতারে না। অনলি গেলে হেলার নামটাই কইবার হইতাছে। আর হেলার পুত্রের নাম কি, হেলার সেরেনের নাম কি, কিছু
এলার নাম কি কইছে?
আব্দুল এই তো ছোট আবেদন আবেদনে ছোট বেশি
না। হেলার নামটা হইছে গিয়ে আব্দুল জব্বার। নাম কি কইছেন?
আব্দুল জব্বার।
আব্দুল জব্বার।
হ্যাঁ, কিচ্ছু কেউ এটা করতে না, বলে আমার তো দাবার আছে, এইটা আছে সেইটা আছে, আমার কিচ্ছু লাগতো না। আমি তিন চারটা দিন বা ছটা দিন বাস আমার নাম শেষ। আর তোমরা তোমরা বস্তু তোমরা লয়ে যেতে এইটাই কথা।
আর দর্শক বাইন সেরিয়া, এই মানুষটা চিনবার পাইছি না, নিরুদ্দেশ মানুষটা, কেউ চিনবার পাইছি না। আমরা এনে দশ বারো জন মানুষ আছি, কেউ চিনবার পাইছি না এই মানুষটারে। যদি এনারা কেউ চিনুন, দয়া করে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার দেন, দেয় এই মানুষটা চিনবার এলারা বাড়ির পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করুন। আমরা স্ক্রিনের মধ্যে একটা নাম্বার দেন, নাম্বারটা এনারা দেখবেন দয়া করে।
ওখানে খেয়াল লাগে হুদাই লাগে।
এই মানুষটা বুড়া মানুষ।
ব্যাংকের তিন পথের মাথা তার কি মাতাবাড়ি রোড,
বড়ালিমারি বাজার দক্ষিণে।
বরলিমা বরলিমারি বাজারের দক্ষিণে এলারে পাওয়া গেছে আর কি। রাতের সাড়ে এগারোটা বাজে, কিন্তু এলার বাড়ি কই, এলা কই থেকে আইছে কিচ্ছু কইতে না। অনলি খালি এলার নামটা খালি কইতাছে, এলার পুতানের নামও জানতাছে না, বা এলার পুত বা সেরিয়ান আছে যেন সেরিয়ানের নামটা জানতাছে না। এলার নাম হয়েছে গিয়ে আব্দুল জব্বার। তা আমাদের ভিডিওর মধ্যে একটা স্ক্রিন নম্বর দেওয়া থাকবো, এনারা স্ক্রিন নম্বর একটা কল করবেন। আর ভিডিওটা যত পারুন আর কি এনারা বেশি বেশি করে শেয়ার করবেন। এনারা যেন থেকে দেখুন বা দেশের বাইরে বা দেশের মানুষ যেন থেকে দেখুন আর কি, সবই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার দিবেন। আর অতি শীঘ্রই যেন এই মানুষটা আত্মীয় মানুষ যারা আছে আর কি, যে খুঁজা মানে কি থেকে লইয়া যা বরালিমারি ব্যাংকের সামনে।